আসসালামু আলাইকুম। মিয়াকো কোম্পানির 2025 সালের সবচেয়ে আপডেট এবং সবচেয়ে বেশি বিক্রিত দুটা চুলা নিয়ে আজকে কথা বলবো। একটা হচ্ছে আপনার ATC 22S7 model, আর একটা হচ্ছে হলো আপনার ATC 22K2 model. এই দুটা মডেল এতটাই বেশি বিক্রিত, কাস্টমাররা আমাকে ফোন দিয়ে বলে, ভাই ATC 22S7 ভালো হবে নাকি 22K2টা ভালো হবে? আজকের আমরা ভিডিওতে দুটা চুলারই সামনাসামনি ব্যবহার করব এবং আমরা চেষ্টা করব ব্যবধান বের করার জন্য। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। এখানে দুইটা চুলাই আমার সামনে আছে, একটা হচ্ছে S7, একটা হচ্ছে K2। দুটা চুলারই উপরে বডিগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল। যেহেতু এটা চুলা, এই চুলার মধ্যে আপনার ভাতের মার, তরকারির ঝোল পড়তেই পারে, সেজন্য এই চুলাগুলো এতটাই হ্যাভি করে তৈরি করছে, একদম পিওর স্টেনলেস স্টিল দিয়ে এটার উপরে বডিটা তৈরি করছে। এবং দেখেন আমার সামনে হাতে ম্যাগনেট আছে, এই দেখেন চুম্বক দিল এই চুলাগুলোতে ধরবে না, কারণ হচ্ছে কোনটা, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলে এবং এগুলা কোনো সময় জং মরিচে আসবে না। যদি আপনি রাফ ইউজ করতে চান এই চুলাগুলা আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারেন। সর্বপ্রথম S7টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে কী ধরনের ফিচারগুলো আছে আর K2-র মধ্যে কী ধরনের ফিচারগুলো আছে, তখন আপনারা আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে S7। S7 মডেলটা কার্ভ করা আছে, K2 মডেলটাও কার্ভ করা আছে। যাদের বাসায় এরকম ফ্রাই প্যান আছে বা এরকম ফ্ল্যাট হাঁড়িগুলো আছে তারা এটাতে রান্না করতে পারবেন এবং এই ধরনের পাত্রগুলো দিয়েও রান্না করতে পারবেন। এই চুলার মূল বিশিষ্ট হচ্ছে এই দুটা গুণের কারণে। এখন আমরা দেখাচ্ছি যে এটা যে দুটা ভলিউম আছে, ভলিউমের কাজগুলা কি কি এবং এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। আমি প্রথমে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই চুলাটার মধ্যে মিয়াকো তার এই কটগুলাতে এতটাই কোয়ালিটি সম্পন্ন করছে যেগুলা নর্মাল কোনো চুলাতে এই কোয়ালিটিগুলো দেয় নাই। শুধুমাত্র এই দুটা চুলার মধ্যেই, দোনা চুলার মধ্যে একইভাবে আপনার ফ্ল্যাগগুলা ইউজ করছে। চুলাটা ব্যবহারের ক্ষেত্রে একটু খেয়াল করেন এই চুলার মধ্যে কী ধরনের ফাংশানগুলো আছে। এটা হচ্ছে হলো আপনার ইনভার্টার টেকনোলজি করা আছে। ইনভার্টার টেকনোলজি হচ্ছে আপনার বিদ্যুৎ সেভিং সিস্টেম। আপনি চাইলে এই কথাটাকে গুগলে সার্চ দেন, গুগলে আর সুন্দর করে এটা বিস্তারিত বলা আছে। এখন দেখেন আমার চুলাতে পাওয়ার চলে আসছে, লাইন আসছে। এখন আমি অন করব। দেখেন এখানে একটা এই নবটার মধ্যে আপনার লেখা আছে, দেখেন ফাংশন, আর এখানে লেখা আছে টাইমার।
চুলার মধ্যে এখন পাওয়ার দেওয়া আছে। এই ডান পাশের যেই নবটা থাকবে এটার মধ্যে ক্লিক করলে চুলাটা অন হয়ে যাবে। আর অন হওয়ার সাথে সাথে এটা আপনাকে 2200 ওয়াট শো করবে, কারণ এটার ওয়াট হচ্ছে 2200 ওয়াট। এখন আপনি চাইলে এটা দিয়ে কমিয়ে দিতে পারবেন এই পাশের নবটা দিয়ে। আমি যেহেতু চুলাটা ব্যবহার করে দেখাবো ওই জন্য আমি কমিয়ে রাখলাম। হ্যাঁ, এখন এটা 200 ওয়াটের মধ্যে আছে। এখন এটা দিয়ে অন করলাম, এটা দিয়ে আমি আপনার এই ভলিউম কমালাম। এখন এটার কাজ কি? এটা আরেকটা কাজ আছে, টাইমার কাজ। এই টাইমারটা ক্লিক করার পরে আপনি যদি এটা ঘুরান তাহলে অটোমেটিকলি টাইমটা সেট করে নিবে। আপনি কত টাইমের মধ্যে রান্না করতে চাচ্ছেন এই টাইমটা সেট করে নিবে। এখানে আরও কিছু এই যে ফাংশান আছে দেখুন, এটা অটোমেটিক ঘুরালেই এই ফাংশানগুলো নিচ্ছে। দেখেন এই যে নিচ্ছে এটা। এখন যারা মনে করেন যে ভাই আমার এত কিছু দরকার নাই, আমার মা বৃদ্ধ, আপনি সহজ ভাষায় একটু দেখে দেন এটা কীভাবে সে ইউজ করবে, তাদের জন্য আমি আবার জিনিসটা অন করে দেখাচ্ছি। এখন দেখেন একদম সহজভাবে অন করলাম, 2200 ওয়াট চলে আসছে। আপনি এটাতে যত দিয়ে রান্না করতে চাচ্ছেন অত দিয়ে আপনি রান্না করুন। তবে সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছিল আপনার এই 1600 থেকে আপনার 1800 পর্যন্ত। এটা দিয়ে আপনারা রেগুলার বেসিসের বাসার যাবতীয় সব কিছু রান্না করতে পারবেন। একটু খেয়াল করবেন, আমি চুলাটা এখান থেকে অফ করে দিচ্ছি, কিন্তু আমি এখান থেকে ফ্ল্যাগটা খুলি নাই, এখানে পাওয়ার দেখাচ্ছে। আমি এটা দেখানোর কারণ হচ্ছে কোনটা, একটু খেয়াল করেন, এখানে দোনোটা ফ্যান কিন্তু চলতেছে, এই ফ্যানগুলো চলতেছে, দোনোটা ফ্যান চলতেছে। আমি চুলাটা ইউজ করার কারণে ভিতরটা গরম হয়েছে। এখন এই চুলার কাজ হচ্ছে আপনার বাইরে থেকে ঠান্ডা বাতাসটা টেনে নিয়ে আপনার এই পাশ দিয়ে গরম বাতাসটা বের করে দিচ্ছে। এই যে আমি হাতে হাত রাখতেছি, এখানে একটা বাতাস ফিল করতেছি যে এখানে গরম বাতাসগুলো বের হচ্ছে। এবং এই চুলাটাতে চারটা খুঁটি থাকার কারণে আপনি যে কোনো জায়গায় সেট করাতে আপনার বাতাস টানতে তার কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে হলো আপনার S7। আর আমরা এই যে এখন এটা ফ্যান বন্ধ হয়ে গেছে, এখন আপনি চাইলে এখান থেকে ফ্ল্যাগটা খুলে ফেলতে পারেন। আমি খুলে ফেলছি। এইভাবে যদি আপনারা চুলাটা ইউজ করেন তাহলে দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন। এখন দেখাচ্ছি 22K2। S2 থেকে 22K2-র মধ্যে মোটামুটি একটু ভালো ডিফারেন্স আছে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনি যে তফাৎটা পাবেন, এটা ফুল বডিটা আপনার স্টিলের। দেখেন এটার কিন্তু ফুল বডিটা স্টিলের ছিল না, সাইড দিয়ে কিন্তু একটু এ দেখেন স্টিল এখানে উপরে দেওয়া আছে। আর এটাতে কিন্তু একদম ফুল সাইডে চারোদিক দিয়ে আপনার একদম সুন্দর করে স্টিল দেওয়া আছে। এবং এটার মধ্যে আপনার একটা ভলিউমের মধ্যেই সবগুলা কাজ দিয়ে দিছে, মানে ব্যবহারটাকে আরও ইজি করছে এই কেটুর মধ্যে। কেটুর ব্যবহারটা যদি আপনার একটু ধৈর্য সহকারে দেখেন, খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ অনেকে আছেন যে জিনিসটা নিজে কিনে আরেকজনকে গিফট করেন বা আরেকজনকে পাঠান, তাকে অন্তত ভালো করে আপনি না বুঝালে সে এটাকে ব্যবহার করতে অসুবিধা হবে। দেখেন এই যে পাওয়ার চলে আসছে, এটার মধ্যে আবার কিন্তু এইখানে দেখেন যে অন অফ সুইচটা দেওয়া আছে। দেখেন এই যে আমি অন করলাম, 2200 ওয়াটে চলে আসছে। জাস্ট আপনি এখন এটা দিয়ে কমিয়ে রান্না করতে পারবেন। মানে এটা একদম গ্যাসের চুলার মতো ইজি করে দিছে। এখান থেকে অন করেন, এটা দিয়ে কমিয়ে বাড়িয়ে আপনি রান্না করেন। এটার মধ্যে আবার টাইমার দিছিল আপনার, এখানে দেখেন টাইমার ক্লিক করলাম, এখন আপনি এটা যাই ঘুরান তাতেই আপনার টাইম সেট হয়ে যাবে। একদম ইজি প্রসেস করছে এটার মধ্যে। বাকি যেই ফাংশানগুলো আছে এগুলো আপনি এই ফাংশানের মাধ্যমে ক্লিক করলে এগুলো অটোমেটিকলি নিয়ে নিবে, কথা বলছেন তো। এটা ইজি আরও করে দিছে দেখেন। এবং আমি যদি এটার নিচটা একটু দেখাই, এটার নিচের প্লাস্টিকটা খুব হাই কোয়ালিটি প্লাস্টিক দিছে, অনেক হাই কোয়ালিটি। এটা আমি হয়তো আপনাকে <clears throat> ভিডিওতে বলতে বোঝাতে পারতেছি না, কিন্তু আপনি যখন এটা ধরবেন, হাতে নেবেন, ফিল করবেন যে হ্যাঁ এটা অনেক প্রিমিয়াম। এটার মধ্যে দুটা ফ্যান দেওয়া আছে এবং এটা আপনাকে দীর্ঘদিন ব্যবহার করতে সাহায্য করবে। এই চুলাতে যখন আপনি রান্নাবান্না করবেন সেক্ষেত্রে আপনার অনেক ধরনের চালের মার, ভাতের তরকারি যাই কিছু পড়ুক না কেন, যেটা আপনার করতে হবে চুলাটা অফ করে আপনি হান্ডিটা থাকা অবস্থায় চুলাটা অফ করবেন, করে এটা উঠিয়ে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে এটা মুছবেন, মুইছা আপনি আবার এটার মধ্যে রান্না শুরু করে দেন। অনেকে <clears throat> video করে যে পানি অনেক কিছু ফালায়া করে, ভাই বিক্রি করতে পারলে কিন্তু শেষ। কিন্তু আপনার চিন্তা করতে হবে আপনি কষ্টের টাকায় একটা জিনিস কিনবেন যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। S2 আর K2 দুইটারই থাকবে অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি। কোম্পানি আপনাকে 1 বছরের ওয়ারেন্টি দিছে। আমি বিক্রির জন্য যত কথাই বলি না কেন আপনার দেখতে হবে ওয়ারেন্টি কার্ডে কি লেখা আছে। এখানে স্পষ্ট লেখা আছে 1 ইয়ার ওয়ারেন্টি, 1 বছরের মধ্যে আপনি ফ্রি সার্ভিস পাবেন। আমরা এখন এই দুটা চুলার প্রাইস বলে দিব এবং কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিচ্ছি। আমাদের কাছে সবসময় আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন। আমি যদি আপনার থেকে বেশি টাকা সেল করি তাহলে একদিন করতে পারবো, বারবার করতে পারবো না। আর আমার অফলাইন অনলাইন দুটা শপই আছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি S7 যেটা, এটা সব জায়গাতে 6500 টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমার কাছে আপনি পাবেন অনলি মাত্র 5800 টাকা। এটা আপনি দোকানে আসলেও এই দাম পাবেন, আমার কাছ থেকে অনলাইনে অর্ডার করলেও এই দামই হবে। সেক্ষেত্রে দূরত্ব অনুযায়ী যত টাকা ভাড়া আসবে সেটা আপনি বিয়ার করবেন। তারপরে আসেন K2টা, যেটা মাত্র রিস্টক হয়েছে, অনেক দিন এটা স্টকে ছিল না। এটা সবাই বিক্রি করতেছে 7200 টাকা, কিন্তু আমার কাছে পাবেন মাত্র 6400 টাকা। এটা আপনি অনলাইনেও পাবেন, আমার কাছে অফলাইনেও পাবেন। সেক্ষেত্রে যেখানে যে যে নেবেন ওই ভাড়াটা এখানে অ্যাড হবে। এখন বলে দিচ্ছি অর্ডার করার নিয়মটা। ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের দুটো নাম্বার দেওয়া আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলে আমার সাথে কথা বলতে পারবেন, কথা বলে তারপর আপনি অর্ডার করতে পারবেন। আর যেসব প্রবাসী ভাইরা অর্ডার করতে চান সেক্ষেত্রে যেখান থেকে আপনি কেনাকাটা করেন কিন্তু একটু ভিডিও করে দেখে নেবেন যে আপনি সঠিক জায়গাতে প্রোডাক্টটা কিনতেছেন কিনা।